ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী সাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আল্লাহ আনহু এই উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুর আইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ আনহু কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আনহু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুহানু কি নাম নামিয়া তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুদিয়ালহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি আদি আল্লাহুয়ানু হাতে বায়াত তিনি করেননি আলিয়াকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রাজি আল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে দিকে মুহাবির রদি তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেকে রাম সহ অনেকেই আলী রদি আল্লাহানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিয়ালুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিয়ালুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিসড়িতে কত হিজরি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামান তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবির রাজি আল্লাহ দলের মধ্যে আমর ইবন আস রাজি আল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরান ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি এই মুহাবির রদিউল্লাহ হানুর পক্ষে একজন তার নাম আবরিম আমর ইবনে আস এবং আলী রদিউল্লাহ হানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশহারি রদিউল্লাহ হান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এদিকে মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ আজকেও মানি না রদিউল্লাহ এবং আবুআরি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারজি তারা এইখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মোয়াবিয়া আবরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের নামাজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায়ে গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নাহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদিউল্লাহ আহমদ জয়লাভ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদিউল্লাহ আহমানের একটা পক্ষ একটা কার মুহাবির রদিউল্লাহ আহমানের পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই এটা খারেজি আকিদের সাথে পলিটিকাল সমালোচনা সম্পর্ক থাকতো তাহলে তো মুয়াফির অদী আল্লাহ হরয়ান এবং তার অনুসারীদেরকেও খারেজি বলতো আলী অদী আল্লাহ হরয়ান ও এটা মানছেন না খারাপ বুঝতে পারছেন পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারাজি বা ইজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারাজিরা মনে করে কবিরা গুনা করলে কোন ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরা গুনা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকীদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফাসের কোনো কখনো এই দেশের মাটিতে যে কবিরা গোরা করেছে এরা মেরে কিন্তু কিছু হক কথা বললে আপনাকে খেতে হয় আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙ্গাচোর ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবীর অদি আল্লাহ এক পক্ষে আলী অদি আল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিরের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী অদি আল্লাহ তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলিও কাফের মুয়াবিয়া কাফের আমর ইবনে আস কাফের নাউজুবিল্লাহ আর এই যে আবু মুসা আশারি তারও কাফের তো এরপর তারা যখন বের হয়ে গেল আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিজরি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজরিতে এটা হচ্ছে কত হিজরি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক ধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারব আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলী রদিউল্লাহানু ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রদিউল্লাহানুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে ইনালিল্লা কাকে হত্যা করলো নবী সাল আলী হাসাল্লামের মেয়ের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবুজুল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পথভ্রষ্ট মানুষকে মারলেন না মুসুল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মুয়াবি রদুল্লাহ অনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়া কিন্তু উনি ওই দিন ফজরের নামাতে যান নাই যেতে পারেন অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর নাস আস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপর হামলা হয়েছে আমর ইবিন আসের জায়গায় আরেকজন সাহাবী গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ হানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবের রদিউল্লাহ হান আচ্ছা আলী রদিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ হানু কি নাম হাসান রদিউল্লাহ হানুর হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ আপনার উচিত মুহাবির রদি আল্লাহ হয়ানোর সাথে যুদ্ধ ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহ হয়ানো কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহ আলাইসালাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুখান কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ আনহু তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবের রদি আল্লাহ আনহু হাতে ছেড়ে দিলেন সুখান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোয়াবের রদি আল্লাহ আনহু যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আইলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুহাবিয়া রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম কে খলিফা হলেন কিনা বলেন এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলি হন মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মুয়াবিয়া রদিউল্লাহ এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছেন এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরাই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার ইন্তেকাল করলেন